নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো একদম নিউ নিউ কালেকশন, নতুন ডিজাইনের মধ্যে দেখুন নেকলেস আছে 1000 থেকে 5000-এর মধ্যে। গিফটের আইটেম নিজে ব্যবহার করার জন্য কিছু দোকান নেকলেস আছে 18 ক্যারেট হলমার্ক, আরও কিছু কিছু ডিজাইন আছে ভিটার ইয়াস। আর আমাদের দোকান বন্ধ ও খোলার টাইমটা সকাল 10:30টার থেকে রাত 9:30 9:45 অবধি আমাদের দুটো দোকানই খোলা থাকে। আর বৃহস্পতিবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ, উইকলি ক্লোজ। বৃহস্পতিবার দিনটা আমাদের দোকানটা বন্ধ থাকে। আর কিছু সমিতি দিন আছে, সেগুলো আমাদের দোকান বন্ধ থাকে। তো Dip Jewellers Agarpara ভিডিও দেখতে থাকুন ভিউয়ার্স। এবার দেখুন ভিউয়ার্স, দেখাচ্ছি 3 পিসের নেকলেস, খুব লাইট ওয়েটের, কত সুন্দর দেখুন কভারেজটা। তিনটে দেখুন, তিনটে লাইন রয়েছে পরপর। এটার দাম পড়বে, ওজন আছে 0.210 mg, এটার দাম পড়বে 3700 টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 3700 টাকা। দেখুন 3700 টাকা কতটা, দেখুন কভারেজ, গলাটা ভরাট থাকবে। গিফটও দিতে পারেন বা কোনো অনুষ্ঠানে যাবেন, নিজে দূরে যাবেন, সোনা পড়তে ভারী সোনা পড়তে রিক্সি লাগবে, হালকা দেখুন লাইট ওয়েটের একদম 18 ক্যারেট হলমার্কের, খুবই সুন্দর দেখুন নতুন যে কালেকশন এসছে আমাদের দোকানের এগুলো। আরেকটা দেখুন কত সুন্দর দেখুন, মাঝখানে মেরুন কালার, মাঝখানে যে লাইনটা রয়েছে সেটা মেরুন কালার ক্রিস্টালের মধ্যে রয়েছে। দেখুন 3 পিসের, এইটাও 3 পিসের নেকলেস, গলাটা ভরাট থাকবে। দেখুন গিফট দাও কম বাজেটের মধ্যে ভাবছেন 3-4 হাজারের মধ্যে, 3.5 থেকে 4-এর মধ্যে গিফট দেবে, খুবই সুন্দর দেখুন গলাটা ভরাট, গলাটা ভরাট হবে। এটার ওজন হচ্ছে 0.240 mg, এটার দাম পড়বে আজকের গোল্ডের এটার দাম পড়বে 4050 টাকা, 4050 টাকা। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, নতুন নিউ কালেকশন দেখুন একদম Dip Jewellers Agarpara. এসব 18 ক্যারেট হলমার্কের, গাথাই, পুঁথি, টার্সেল, মেকিং চার্জ, সোনা, গোল্ড সব মিলিয়ে আজকের প্রাইস হিসাবে দাম এটা পড়ছে মোটর।
জিএসটি আলাদা প্লাস।
দেখুন আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিউয়ার্স খুবই সুন্দর দেখুন। এটা আগেরটা দেখলেন লবের মধ্যে পিসের মধ্যে, সেটা মেরুনের মধ্যে, যারা মেরুন মনে করে পড়বে না হোয়াইটের মধ্যে দেখুন কত সুন্দর কভারেজ, সুন্দর গলা ভরা নেকলেসগুলো এগুলো। এটারও দাম পড়বে আপনার 4050 টাকা। আজকের গোল্ড রেট হচ্ছে 4000 টাকা। খুবই সুন্দর দেখুন, এসব 18 ক্যারেট হলমার্কের। যারা ভিডিওটা দেখছেন প্লিজ প্লিজ বলবো ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। যারা নতুন সাবস্ক্রাইবার বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য। Dip Jewellers Agarpara. আরও একটা দেখুন, এটা আবার প্রদীপ শেপের মধ্যে দেখুন, খুবই সুন্দর। এগুলো প্রতিটা কালেকশন একদম নিউ, একদম লাইট ওয়েটের। এই জন্য আমরা বলি দেখুন লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. গিফট দেওয়ার মতো নিজে ব্যবহার করবেন মনে করে কোনো অনুষ্ঠান পার্টিতে যাবেন, সুন্দর একটা গলাটা ভরাতে থাকবে খুব হালকা সোনার মধ্যে। এটার দাম পড়বে 3700 টাকা, স্টার্টিং প্রায় 3700 টাকা। দেখুন এগুলো 18 ক্যারেট হলমার্কের নেকলেস, কিন্তু সব মিলে কিন্তু একটাই কিন্তু পিস, একটা কিন্তু মালা, তিনটে মালি তিনটে মালা না কিন্তু একটাই মালা কিন্তু এটা একসাথে নেকলেস তিনটে একসাথে। Dip Jewellers Agarpara. আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া, শিয়ালদার মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদার থেকে ট্রেনে উঠলে পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া।
বেলঘরিয়া পরের স্টেশন হচ্ছে আগরপাড়া। এবার ব্যারাকপুর দেখুন, শেওড়াফুলি, নৈহাটি, গঙ্গারোপা থেকে শেওড়াফুলি, তারকেশ্বর ওদিক দিয়ে প্রচুর কাস্টমার আমাদের আসে। নৈহাটির থেকে, চাকদার থেকে, কৃষ্ণনগর থেকে, শান্তিপুর থেকে, কল্যাণী থেকে প্রচুর কাস্টমার আসে। ব্যারাকপুর থেকে পথ নিষেধটা বলে দিচ্ছি। ব্যারাকপুর থেকে ট্রেনে উঠলে পরে বা ট্রেনে ছাড়লে পরে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে এসেছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম, 4 নম্বর প্ল্যাটফর্মের দুই সাইডে আমাদের দোকান আছে। কিন্তু 4 নম্বর প্ল্যাটফর্মে পুরোনো সবটা বলে নিচ্ছি আগে ঠিকানাটা। 4 নম্বর প্ল্যাটফর্মের সাবওয়েটা, যেদিকটা দেখবেন সাবওয়ে আছে, 4 নম্বর প্ল্যাটফর্মের সাবওয়ে দিয়ে আপনাকে বেরিয়ে আসতে হবে। 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে দিয়ে বেরিয়ে আসে Dip Jewellers দোকানটা কিন্তু স্টেশনের সামনে না, সামনে আপনাকে একটু আগিয়ে আসতে হবে। সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার Dip Jewellers-এর সামনে যাব। বটতলা বাজার Dip Jewellers মাত্র 3 থেকে 4 মিনিটের পথ আগরপাড়া স্টেশন থেকে টোটো বা অটোতে। সেখানে এসে বলতে হবে বটতলা বাজার যায়। বটতলাটা অনেকটাই বড়, এই জন্য অটোতে বা টোটোতে উঠতে গেলে বলতে হয় বটতলা বাজার। সেখানে সামনে নামিয়ে দিলে 2-4 পা আগিয়ে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers. আপনার ভিডিও দেখতে থাকুন। আর নেক্সট আরেকটা যে ঠিকানা, আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে, সেই ঠিকানা পরে বলছি ভিডিওর মাধ্যমে।
হ্যালো, বলছি মেরুন কালারের 25-এর রূপোর নলগুলো থাকে না?
দেখুন খুবই সুন্দর ডিজাইনগুলো, এগুলো অবশ্যই যারা নেবেন ভাবছে অবশ্যই তো দেখুন ভিডিওতে নাম্বারগুলো যাচ্ছে, কন্ট্যাক্ট নাম্বারগুলো যাচ্ছে, দোকানে আসুন, ভিজিট করুন।
হুম।
বা অনলাইনে যারা নেবেন ভাবছেন ভিডিওটাকে স্কিপ করেন না।
ব্যাগ যদি থাকে একটু পাঠাবো।
যারা ভিডিও দেখছেন মনে করছেন, যারা ভাবছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে নেবো কীভাবে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয় বহুদিন থেকে, কয়েক বছর থেকে অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা হয়। স্ক্রিনে দেখুন 2 3টে 4টে নাম্বার যাচ্ছে, সবগুলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার। আপনি আসুন, হোয়াটসঅ্যাপের নাম্বার বলুন কি নেবেন বলুন, পরে আমরা দেখাবো সময় করে। দেখুন অনেকে কমেন্ট করেন হোয়াটসঅ্যাপে হয়তো একদিন পেলেন না বা সেই ক্ষেত্রে পেলেন না, কারণ আমাদের কাস্টমার ব্যস্ত থাকে হয়তো, বা যাদের আমাদের স্টাফ আছে তারা হয়তো ব্যস্ত থাকে, মোবাইলটা হয়তো খেয়াল করতে পারে না কোনো ক্ষেত্রে। পরে কিন্তু আপনি একটু ফোন করে নিন কাস্টমার, পরে সময় করে আপনি 2-4-5 ঘন্টা বা সকালে করে বিকেল একটু ফোন করে নিন, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার জিনিস দেখাতে দেওয়ার জন্য জিনিস। এবার জিনিস আপনার পছন্দ পরে রেডি হবে, রেডি পরে প্যাকেজিং হবে, প্যাকেজিং হওয়ার পরে পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। এবার পিনকোড অনুযায়ী আপনার 2 দিন, 4 দিন, 5 দিন, 7 দিনের মধ্যে আপনার জিনিস ভারতবর্ষের যে কোনো জায়গা, ইন্ডিয়ার যে কোনো প্রান্তে আপনার জিনিস আপনি পেয়ে যাবেন, বাড়িতে বসে জিনিস পেয়ে যাবেন। Dip Jewellers Agarpara. আরও একটা দেখাচ্ছি, আপনারা দেখেছেন লবের মধ্যে আগের মধ্যে মেরুন কালারের ছিল, এবার দেখুন সাদার মধ্যে খুবই সুন্দর। এগুলো খুবই স্টক কম আছে, তাড়াতাড়ি আসুন আপনারা দোকানে ভিজিট করুন। যারা মনে করছে অনলাইন নেবেন অনলাইনে বুকিং করতে পারেন। এটার দাম পড়বে 3750 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। এগুলো 18 ক্যারেট হলমার্কের। আর যারা ভিডিওটা দেখছেন প্লিজ প্লিজ বলবো ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন, এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য। Dip Jewellers Agarpara. আরও বিভিন্ন দোকানে আপনারা আসুন, সব একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিলাম। দোকানে আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন আরও, বা অনলাইনে নিতে যাবে তারা অনলাইনে দেখুন।
দেখাচ্ছি দেখুন কিছু চাটাই নেকলেস, 3 পিসে চাটাই নেকলেসের নতুন করে অনেক রিস্টক হয়ে গেছে। যারা নেবেন ভেবেছিলেন, যারা নেবেন ভাবছেন অবশ্যই দোকানে আসুন, ভিজিট করুন বা অনলাইনে নেবেন ভাবছেন। দেখুন এটার ওজন আছে 0.460 mg, 460 milligram. কভারেজটা দেখুন কত সুন্দর রয়েছে প্রদীপের মধ্যে। এটার দাম পড়বে 6700 টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 6700 টাকা। এগুলো সব 18 ক্যারেট হলমার্ক ভিজাস। খুবই আরও বিভিন্ন ডিজাইন আছে, আপনার ভিডিও দেখতে থাকুন। দেখুন আরেকটা দেখছি, আগের যেমন দেখলেন চারটা দেখলেন প্লেন প্লেন রেডের মধ্যে, এবার দেখুন রেডের মধ্যে পালসের সঙ্গে কানেক্টেড করা, দেখুন সুন্দর, খুবই সুন্দর। দেখুন চাটাইটা, এটার ওজন আছে 0.550 mg। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 7800 টাকা। খুবই সুন্দর এগুলো, যারা মনে করছেন কম বাজেটের মধ্যে গলাবার একটা জিনিস দেবেন, একদম মন পছন্দ জিনিস দেখুন চলে এসছে নতুন করে রিয়ার কালেকশন, নতুন করে রিস্টক হয়ে গেছে প্রচুর। আপনারা আসুন দোকানে ভিজিট করুন। যারা অনলাইনে নেবেন ভাবছেন অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারগুলো তো ভিজিট যোগাযোগ করুন, কন্ট্যাক্ট নাম্বারে আসুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আসুন বা ফোন করুন। Dip jewellers Agarpara. এটা দেখুন এবার রেট তো দেখালাম, মেরুন কালারের বিভিন্ন কালার আছে, ভিডিওকে স্কিপ করে দেখবেন না। দেখুন গ্রিনে রয়েছে, ব্লুতে রয়েছে, এই দেখুন মেরুনের মধ্যে কভারেজটা দেখুন, পিসের লকেটের কভারগুলো দেখুন কতটা রয়েছে, কভারেজটা বেশ বড় সাইজের মধ্যে রয়েছে কভারগুলো। এটার ওজন আছে 0.530 mg। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 7500 টাকা, 7500 টাকা। খুবই সুন্দর দেখুন এগুলো নতুন করে অনেকে চেয়েছিলেন পানি, আর নতুন করে রিস্টক হয়ে গেছে। যারা নেবেন ভাবছেন অবশ্যই দোকানে আসুন বা ভিজিট করুন। আর আমাদের আরেকটা ব্রাঞ্চের ঠিকানাটা বলে দিচ্ছি, ব্রাঞ্চের ঠিকানা আগরপাড়াতে, সেটা আগরপাড়ার শক্তিপুর ব্রাঞ্চ। সেটা আপনার আগরপাড়া প্ল্যাটফর্মের যেদিকটা সিঁড়ি আছে বা ওভারব্রিজ আছে, সেখান দিয়ে বেরিয়ে এসে সামনে দেখবেন অটো স্ট্যান্ড আছে, সেই অটোটা যায় হচ্ছে শক্তিপুর অটো স্ট্যান্ড, সেখানে আমাদের দোকান রয়েছে Dip Jewellers. আর যারা মনে করছেন নাটাগড় কদমতলা শক্তিপুর, নাটাগড় কদমতলা বারাসাত দিক দিয়ে বাসে করে দিকে আসবেন, তবে HB signal মোড়, HBর ওখানে আপনারা নেমে যাবেন। এই জন্য নামলে পরে লেফট সাইডে, মানে যেদিকটা আপনার মন্দিরের মতন আছে, নাটাগড়ের দিকে না, যেটা লেফট সাইডে HBর দিকে যায় রাস্তাটা, সেদিকে নামলে পরে সেখানে অটো আছে, অটো যায় শক্তিপুর অটো স্ট্যান্ড, সেখানে আমাদের দোকানটা রয়েছে Dip Jewellers Agarpara. আরও একটা দেখুন এবার লক শেপের মধ্যে, পানের মধ্যে দেখুন, এই যে দেখলেন আগেরটা মেরুন কালার প্লেন দেখলেন, এবার পালসের সঙ্গে কানেক্ট করা দেখুন এগুলো। এটার দাম পড়ে যাবে আপনার 6700 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। এগুলো সব 18 ক্যারেট হলমার্ক, খুবই সুন্দর দেখুন গলাটা ভরাটের মধ্যে, কম বাজেটের মধ্যে ভাবছেন 8-10 হাজারের মধ্যে দেবো, কানের দেখুন দিতে গেলে 4-5 হাজার টাকা লেগে যায় একটা গলার, দেখুন খুবই সুন্দর আপনি দিতে পারবেন গলাটা ভরাট। আর তার সাথে মেরুনের মধ্যে দেখুন সাদা পালসের মধ্যে কানেক্ট করা রয়েছে দেখুন, বিশেষ করে সুন্দর একদম ওভারসটা দেখুন ডিজাইনটা দেখতে।
একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না ভিউয়ার্স, কিছু কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক রকম চোকার নেকলেস স্টক হয়েছে, আপনারা আসুন দোকানে ভিজিট করুন বা অনলাইনে যারা নেবেন ভাবছেন অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারগুলো যোগাযোগ করুন। এই দেখুন এবার কুলোর মধ্যে আপনি মেরুনে দেখলেন, প্রদীপ শেপের মধ্যে, লাভের মধ্যে, এবার দেখুন মেরুন কুলো শেপের মধ্যে। বলছি না অনেক রকম স্টক রেডি হয়েছে, আপনার দোকানে আসুন, ভিজিট করুন, দেখুন, যাতে অনলাইনে যারা নেবেন অবশ্যই বুকিং করুন। এটার দাম পড়বে আজকের গোল্ডে 7900 টাকা। 7900 তিন পিসের কভারেজটা দেখুন, বেশ কভারেজ রয়েছে কুলোগুলো, তিন পিসের কুলোর মধ্যে রয়েছে এগুলো। এগুলো সব 18 ক্যারেট হলমার্ক করা, সব 18 ক্যারেট হলমার্কের। Dip jewellers Agarpara. ভিডিও যারা দেখছেন অবশ্যই বলবো ভিডিও প্লিজ একটু ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে নতুন নতুন ভিডিও ও নতুন নতুন ডিজাইন দেখার জন্য। Dip jewellers Agarpara. এই দেখুন গ্রিনের মধ্যে, সবুজ কালারের মধ্যে দেখুন কত সুন্দর, দেখুন কভারেজটা বেশ বড় প্রদীপের সাইজ রয়েছে। দেখুন তিন পিসের সাইডে দেখুন মাথার দু মাথায় হচ্ছে পালসের দেখুন সাদা কম্বিনেশন কত সুন্দর দেখুন। এটার ওজন আছে 0.540 mg, 540 milligram. এটার দাম পড়বে 7750 টাকা, আজকের গোল্ড রেট অনুযায়ী 7700 টাকা। খুবই সুন্দর একটা গিফট আইটেম, আপনি অনুষ্ঠানে যাবেন ভাবছেন পরে যাবেন, গলাটা ভরাট থাকবে, খুবই সুন্দর এগুলো। বিভিন্ন কালার রয়েছে, রেড দেখালাম, মেরুন দেখালাম, গ্রিন দেখাচ্ছি, ব্লুর মধ্যেও আছে আরেকটা ব্লুর মধ্যে একদম কত সুন্দর দেখুন ডিজাইনগুলো এগুলো। এটার ওজন আছে 0.480 mg, 480 milligram, সম্পূর্ণ চাটাই বা সম্পূর্ণ নিয়ে এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 7000 টাকা। দেখুন 7000 টাকা কত সুন্দর একটা কানেকশন জিনিস ডিজাইন, আজকের এত গোল্ড রেট হাই, তার মধ্যে কত Dip Jewellers, কত লাইট ওয়েটের সুন্দর জিনিসগুলো তৈরি করে দেখুন। এই জন্য বলি Dip Jewellers Agarpara, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. ধন্যবাদ ভিউয়ার্স পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন। Dip jewellers Agarpara.